করমুক্ত আয়ের সীমা কত, অর্থাৎ স্বাভাবিক ব্যক্তি শ্রেণীর করমুক্ত আয়ের সীমা কত, লোয়েস্ট কত, হাইয়েস্ট কত, এটা আজকে আমরা আলোচনা করব। অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের পয়লা জুলাই থেকে কার্যকর, এটার কত করমুক্ত আয়ের সীমা তা আমরা আজকে আলোচনা করব। তার আগে একটু জেনে নিন যে করমুক্ত আয়ের সীমা কোথায় উল্লেখ থাকে। এটা অনেকে মনে করেন যেহেতু এটা আয়কর আইনের সাথে সংশ্লিষ্ট, এটা আয়কর আইনে থাকে না। আয়কর আইনে এটা থাকে না, এটা থাকে অর্থ আইন বা অর্থ অধ্যাদেশে। এটা থাকে অর্থ আইন বা অর্থ অধ্যাদেশে। তো আমরা আজকে একটু পড়ব, বুঝবো, চলুন। আয়কর আইন দুই হাজার তেইশ এর দ্বারা দুই উনসত্তরে সংজ্ঞায়িত ব্যক্তিগণের মধ্যে অনিবাসী বাংলাদেশি সহ সকল স্বাভাবিক ব্যক্তি, হিন্দু অবিভক্ত পরিবার ও অংশীদারি ফার্মের ক্ষেত্রে মোট আয়ের উপর কর হার নিম্নরূপ হবে, যথা এই যে ক নম্বর, প্রথম তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত মোট আয়ের উপর শূন্য পার্সেন্ট, পরবর্তী এক লক্ষ টাকা পর্যন্ত মোট আয়ের উপর ফাইভ পার্সেন্ট, পরবর্তী চার লক্ষ টাকা পর্যন্ত মোট আয়ের উপর টেন পার্সেন্ট, পরবর্তী পাঁচ লক্ষ টাকা পর্যন্ত মোট আয়ের উপর পনেরো পার্সেন্ট, পরবর্তী পাঁচ লক্ষ টাকা পর্যন্ত মোট আয়ের উপর বিশ পার্সেন্ট, পরবর্তী বিশ লক্ষ টাকা পর্যন্ত মোট আয়ের উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। অবশিষ্ট যা থাকবে মোট আয়ের উপর থার্টি পার্সেন্ট হবে। অর্থাৎ থার্টি পার্সেন্ট হচ্ছে আপনার সর্বোচ্চ সীমা, করমুক্ত আয়ের সর্বোচ্চ সীমা থার্টি পার্সেন্ট, আর লোয়েস্ট সীমা হচ্ছে ফাইভ পার্সেন্ট। যদি আপনার করমুক্ত আয়ের সীমা অতিক্রম করে, অর্থাৎ তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা অতিক্রম করলে আপনাকে মিনিমাম পাঁচ হাজার টাকা দিতে হবে। আপনি হয়তো ভাবছেন ফাইভ পার্সেন্ট আপনার দুশো টাকা আসছে, আপনি দুশো টাকা দিলে হবে না। এখানে আবার মিনিমাম ট্যাক্স আছে, যেমন কি ঢাকা সিটি উত্তর, ঢাকা সিটি দক্ষিণ এবং চট্টগ্রাম সিটির জন্য পাঁচ হাজার টাকা, অন্যান্য সিটি কর্পোরেশন চার হাজার টাকা, পৌরসভা যারা আছে, এরপরে জেলা শহর, উপজেলা শহর, ওগুলোর জন্য তিন হাজার টাকা, অর্থাৎ পাঁচ হাজার, চার হাজার, তিন হাজার টাকা। এখানে আরেকটা স্ল্যাব আছে, ওটা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি।
তবে শর্ত থাকে যে, এই যে তবে শর্ত থাকে যে মহিলা করদাতা এবং পঁয়ষট্টি বছর তদূর্ধ্ব বয়সে করমুক্ত আয়ের সীমা হবে চার লাখ। অর্থাৎ আমরা কিছুক্ষণ আগে উপরে দেখলাম সাড়ে তিন লাখ, না, এখানে মহিলা করদাতা এবং যদি কারো পঁয়ষট্টি বছরের ঊর্ধ্ব হয় তার ক্ষেত্রে চার লক্ষ টাকা করমুক্ত আয়ের সীমা। খ, তৃতীয় লিঙ্গের করদাতা, অর্থাৎ যেটাকে আমরা সাধারণত হিজড়া বলি, তৃতীয় লিঙ্গের করদাতা এবং প্রতিবন্ধী স্বাভাবিক করদাতার ক্ষেত্রে করমুক্ত আয়ের সীমা হবে চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা। ঠিক আছে, চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এরপরে গ, গেজেটভুক্ত যুদ্ধাহত মুক্তিযোদ্ধা করদাতার করমুক্ত আয়ের সীমা হবে পাঁচ লক্ষ টাকা। গেজেটভুক্ত যুদ্ধাহত মুক্তিযোদ্ধা করদাতার করমুক্ত আয়ের সীমা হবে পাঁচ লক্ষ টাকা। কোনো প্রতিবন্ধী ব্যক্তির পিতামাতা বা আইনানুগ অভিভাবকের প্রত্যেক সন্তান পোষ্যের জন্য করমুক্ত আয়ের সীমা পঞ্চাশ হাজার টাকা অধিক হবে। প্রতিবন্ধী ব্যক্তির পিতা ও মাতা উভয়ে করদাতা হলে যে কোনো একজন এর সুবিধা পাবেন। অর্থাৎ সাপোজ কারও যদি করমুক্ত আয়ের সীমা সাড়ে তিন লাখ হয়, সে এই ক্ষেত্রে যদি তার একটি মাত্র প্রতিবন্ধী সন্তান থাকে তাহলে ওটার সাথে আরও পঞ্চাশ হাজার যোগ হবে, তখন তার করমুক্ত আয় হবে চার লক্ষ টাকা। যদি দুইটা থাকে তখন আরও পঞ্চাশ যোগ হবে চার লাখ পঞ্চাশ হাজার টাকা। তো অর্থাৎ প্রত্যেকটি প্রতিবন্ধী সন্তানের জন্য পঞ্চাশ হাজার টাকা করে বাড়তি করমুক্ত আয়ের সুবিধা পাওয়া যাবে। দুইটা আপনারা বুঝতে পারলেন। এরপর বলছে বাংলাদেশে অনিবাসী অনিবাসী বাংলাদেশি ব্যতীত এরূপ সকল করদাতার জন্য এই অনুচ্ছেদ প্রযোজ্য হবে না। এই যে কিছুক্ষণ আগে বললাম ন্যূনতম কর মোট আয় করমুক্ত সীমা অতিক্রম করলে, মোট আয় করমুক্ত সীমা অতিক্রম করলে ন্যূনতম করের পরিমাণ কোনোভাবে নিম্ন বর্ণিত হারের কম হবে না। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, ঢাকা দক্ষিণ, চট্টগ্রাম সিটি পাঁচ হাজার, অন্যান্য সিটি কর্পোরেশন চার হাজার, সিটি কর্পোরেশন ব্যতীত তিন হাজার টাকা। এটা হচ্ছে করমুক্ত আয়ের সীমা। এটা দুই হাজার পঁচিশ সালের জন্য প্রযোজ্য। এরপর হচ্ছে বলে কোম্পানি, কোম্পানিটা বলে লাভ নাই, কারণ ব্যক্তি শ্রেণীর জন্য তো এই কোম্পানি শ্রেণী বলে লাভ নাই। এজন্য আমি এখানে শুধুমাত্র স্বাভাবিক ব্যক্তিটাই বললাম। তো আপনারা এখানে এই জিনিস, বিশেষ করে এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ, এটা একটু দেখবেন মনে করবেন, বিশেষ করে মনোযোগ দিয়ে। এই যে জিনিসটা যারা ইনকাম ট্যাক্স তৈরি করবেন এটা আপনাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ।
এরপরে এই জিনিসগুলো গুরুত্বপূর্ণ, এখানে যে শর্তগুলো দেওয়া আছে এই শর্তগুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই তিনটা জিনিস। লাস্টে যেটা আছে যে কি বলে মিনিমাম ট্যাক্স, এটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই মিনিমাম ট্যাক্সটাও আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনারা খুব যত্ন সহকারে দেখবেন। আর আপনাদের কোনো পরামর্শ থাকলে কমেন্ট বক্সে জানাবেন, আমি ইনশাল্লাহ আপনাদের কমেন্ট মোতাবেক ভিডিও তৈরি করার চেষ্টা করব। আপনাদের কী কী টপিক বা কোন কোন বিষয়ে জানার আগ্রহী বা কোন কোন বিষয়ে ভিডিও লাগবে ওগুলো আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমি ইনশাল্লাহ সে বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যদি দেখি যে না ভিডিও দেওয়ার প্রয়োজন হয়, সংক্ষেপে আপনাদের কমেন্টসে অ্যান্সার দিয়ে দিব, আপনারা আশা করি উত্তর পেয়ে যাবেন। তো আশা করি ভালো থাকবেন সবাইকে। আজকের মতো এখানে শেষ করতে হচ্ছে। আচ্ছা, শেষ করার আগে একটা বলে নিচ্ছি, আমাদেরকে কিন্তু করমুক্ত আয়ের সীমা অতিক্রম করার পর আপনাকে ট্যাক্স রিটার্ন সাবমিট করতে হবে তিরিশে নভেম্বরের মধ্যে। তিরিশে নভেম্বরের মধ্যে অনেকে জানেন না বা দেখা গেছে আপনার করমুক্ত আয়ের সীমা অতিক্রম করছে, আপনার ট্যাক্স দিচ্ছেন দিচ্ছেন না। এখন কিন্তু এনবিআর অনেক কড়াকড়ি করতেছে, অনেক হার্ডলাইনে চলে গেছে। আপনারা যারা করমুক্ত আয়ের সীমা অতিক্রম করেছেন তাদের অবশ্যই কর্তব্য ট্যাক্সটা পেমেন্ট করা বা ট্যাক্স রিটার্ন সাবমিট করা। পরবর্তীতে অনেক ঝামেলা পড়বেন, খেলাপি হয়ে যাবেন, বিভিন্ন জায়গা থেকে আপনারা সুবিধা পেতে অনেক কষ্ট হয়ে যাবে, বিশেষ করে ব্যাংক থেকে। যারা ব্যবসা করার উদ্দেশ্য আছে তারা এই কাজগুলো করবেন না, দ্রুত আয়কর রিটার্ন জমা দিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ। আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, অন্য একদিন কথা হবে অন্য একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।